আপনারা দেখছেন Zakiganj S TV.
জকিগঞ্জে প্রবাসী ঐক্য ফোরাম চৌধুরী বাজারের আনুষ্ঠানিক অফিস উদ্বোধন ও এলাকার মুর্দেগানদের রুহের মাগফিরাত কামনায় শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে শুক্রবার বাদ জুমা খতমে কুরআন শেষে স্থানীয় চৌধুরী বাজারে ফোরামের অফিস উদ্বোধন এবং শোকসভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। ফোরামের সাবেক আহ্বায়ক ওমান প্রবাসী সাব্বির আহমেদের সভাপতিত্বে ও বাস্তবায়ন কমিটির সদস্য শিক্ষক সিদ্দিকুর রহমানের পরিচালনায় শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত করেন বাস্তবায়ন কমিটির সদস্য হাফিজ ফারুক আহমেদ। ফোরামের সহ সাধারণ সম্পাদক সিঙ্গাপুর প্রবাসী জামিল আহমেদের স্বাগত বক্তব্যে সূচিত এ সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন তিন নং কাজলসার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আশরাফুল আম্বিয়া। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কানাইঘাট বীরদল অগ্রগামী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মামুনুর রশিদ স্বপন, জকিগঞ্জ প্রেস ক্লাবের সহসভাপতি রহমত আলী হেলালি, ইউপি সদস্য ফারুক আহমেদ ফরুক, চৌধুরী বাজার পরিচালনা কমিটির সেক্রেটারি ও সাবেক ইউপি সদস্য মোহাম্মদ আব্দুল আহাদ, জামুরাইল গ্রামের মুরব্বী কুতুবউদ্দিন ও ব্যবসায়ী হাফিজ ফারুক আহমেদ প্রমুখ। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিলেটের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ফয়জুল হক, কামালপুর খ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইউনুস আলী, কামালপুর পীরকোনা জামে মসজিদের ইমাম মাওলানা মাসুদুর রহমান, কামালপুর গ্রামের মুরব্বী নুরুল ইসলাম লালই মিয়া, জামুরাইল গ্রামের মুরব্বী মোহাম্মদ আব্দুস সালাম ও করইমুড়া গ্রামের মুরব্বী সুরুজ আলী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভায় প্রধান অতিথির বক্তব্যে তিন নং কাজলসার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আশরাফুল আম্বিয়া বলেন,
আমরা বিগত দিন থেকে দেখি আইরাম চৌধুরী বাজার প্রবাসী ঐক্য ফোরামর যেভাবে আর্তমানবতার সেবায় সমাজের কল্যাণমূলক কাজ কাজ করিয়া যাইরা, আমরা শুক্রিয়া আদায় করি। তো আমরা চাই যেভাবে বিগত দিন আমি যেটুকু যতটুকু জানা আমার প্রায় চৌধুরী বাজার প্রবাসী ঐক্য ফোরামর সদস্য যারা বেশিরভাগ সদস্যগুলোর সাথে আমার একটা হৃদ্রতার আত্মার সম্পর্ক আছে, সবার লগে আমার একটা সুসম্পর্ক আছে। এই জায়গা থেকে আমরা সবসময় জানি চৌধুরী বাজার ঐক্য ফোরামের কার্যক্রম। আমরা দেখিয়ে আইছি যে বিগত দিন ঈদ সামগ্রী, গরুর গোস্ত বিতরণ সহ মসজিদ এসি প্রদান, টাকা পয়সার অভাবের কারণে তার মেয়ের বিয়া দিতে পারেন না। এই যে সমস্ত কাজ, এটার কোনো তুলনা নাই। এইসব মানুষের পাশে আমরা জানছি যে প্রবাসী ঐক্য ফোরাম আর্থিকভাবে সহযোগিতা সহযোগিতা করিয়ে যাবেন। এই যে সব কাজ, এটার কোনো ব্যাখ্যা নাই, এইসব বালা কাজ। আরেকটা নতুনভাবে শুরু করছেন যে প্রবাসী ঐক্য ফোরাম উদ্যোগ নিয়েছেন যে সদস্য ফোরামের সদস্য মারা গেলে রুহের মাগফিরাত কামনার লাগিয়া দোয়া মাহফিল করবা, ওটা একটা বালা উদ্যোগ। আজকে অত্র অঞ্চলের যারা মুর্দেগান উদ্যোগেও আজকের দোয়া মাহফিল, আমি অত্র এলাকার মুর্দেগানগুলোর রুহের মাগফিরাত কামনা করলাম। আর যেভাবে প্রবাসী ঐক্য পরিষদ বিগত দিন যেভাবে আর্তমানবতার কল্যাণে সমাজের বালা কাজে কাজ করিয়ে আইছেন, আমি আশা রাখবো আগামীতেও ঐক্যবদ্ধভাবে, আমরা জানি যে চাইলেও আমরা ব্যক্তিগতভাবে কিছু করা সম্ভব হয় না, সম্মিলিতভাবে যদি আমরা সবাই মিলিয়া সামান্য টাকা দিয়া সবাই মিলিয়া কিছু কোনো একটা কাজ করি তাহলে করাটা সহজ হয়। আমরা চাই যে আপনারা যেভাবে নিঃস্বার্থভাবে সওয়াবের উদ্দেশ্যে মানুষের কল্যাণে কাজ করা, আগামীতে ওইভাবে কাজ করিয়ে যেটা সম্মিলিতভাবে সম্মিলিতভাবে সবাই মিলেমিশিয়া আপনারা আগামী দিনও সমাজের যে ভালো কাজে আপনারা পদচারণা থাকবা।
সভা শেষে স্থানীয় চৌধুরী বাজার জামে মসজিদের ইমাম মাওলানা সিরাজুল ইসলাম দোয়া পরিচালনা করেন। পরে উপস্থিত সকলের মধ্যে শিরনি বিতরণ করা হয়।
Tasmia Rahman Sunia, Zakiganj S T V, Zakiganj, Sylhet.